আওয়ামী লীগ এবং এর সমর্থকদের দমনে অন্তর্বর্তী সরকার বিভিন্ন পদক্ষেপ নেওয়ার উদ্বেগ জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ।
গ্যাস সংকটে একের পর এক কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু সরকার দেখেও না দেখার ভান করছে।
দেশ শাসন করতে এসে ভয়াবহ এক যুদ্ধের মুখে পড়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
সরকার অত্যন্ত সফলভাবে অসফল হচ্ছে।
আজকে যদি আপনারা আমাদের এই ক্রন্দন না শুনেন, আমরা হয়তো ঈদের পরে কুরবানি করার পরে আমাদের মনে ফ্যাক্টরিটা কুরবানি দিয়ে দিতে হবে।
আমার মনে হয় বৈষম্যটা আরো বেড়েছে, এ বিষয়ে আমরা কেউ কথা বলছি না। বাংলাদেশের ইকোনমির অবস্থা কতটা খারাপ, আমি মনে করি আমাদের উপদেষ্টা মহোদয় একটু মার্কেটে আসে।
দেশের গণতন্ত্র আজ ভয়ঙ্কর সংকটে, সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি হচ্ছে, মানুষ নির্যাতিত হচ্ছে, দমন পীড়ন চালানো হচ্ছে। এমন পরিস্থিতিতে একটি মহাপুরুষের নোবেল শান্তি পুরস্কার নিয়ে চলছে আন্তর্জাতিক চাপের কেলেঙ্কারি। ডক্টর ইউনূসের উপর আন্তর্জাতিকভাবে চাপ সৃষ্টি করা হচ্ছে। পরিস্থিতির জেরে লাইভে এসে নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন তিনি নিজেই।
আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে।
অন্যদিকে সেনাপ্রধান দৃঢ়তার সাথে বললেন, নির্বাচন হবে নির্ধারিত সময়েই, অর্থাৎ ডিসেম্বরেই।
Free, fair and inclusive election, and that election should be within December one. Close to that, যেটা আমি প্রথমেই বলেছিলাম।
এদিকে সাম্প্রতিক সময়ে আওয়ামী লীগের নেতা কর্মীদের উপর ভয়াবহ দমন পীড়ন ও
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে ncp র নিষিদ্ধের দাবিতে ও আওয়ামী লীগের হয়ে মাঠে নেমে সাধারণ জনতা। ওদিকে ক্ষমতা নিচ্ছেন সেনাবাহিনী। ডক্টর ইউনূস ও সমন্বয়করা কেউ পালাতে না পারে বলে জানিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তবে কি এবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কপাল খুলতে চলেছে? তো দর্শক, আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, না টেনে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখিয়ে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে এটা লাইক করবেন আর কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না। তো দর্শক, ভিডিওটি কি হতে চলেছে স্ক্রিনের মাধ্যমে মনোযোগ সহকারে দেখে আসি।
বাংলাদেশে এখন যারা চব্বিশের মুক্তিযুদ্ধ দাবি করে বা নিজেদেরকে হিরো মনে করে, এক পরিণতি হইব সর্বনিকৃষ্ট পরিণতি। আপনি দেখবেন এই সমন্বয়ক যারা আছে সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ সহকারে এক দুঃখে রাস্তার কুত্তা পর্যন্ত কানবো। আর এক পরিণতি হইব সবচেয়ে ভয়াবহ। এক কিন্তু বাংলাদেশের মানুষ এখনো চিনে না, এখনো তো দৌড়ের রূপে আছে, এর জন্য বোঝে না যে বাস্তবতা কি জিনিস। বাস্তবতা খুব কঠিন জিনিস ভাই। আপনি দেখবেন এই দেশের একটা রিক্সাওয়ালা পর্যন্ত এই সমন্বয়ক ফাইলে ফিরেবো, এরকম একটা সময় বাংলাদেশে আইব। আর আওয়ামী লীগ যদি কোনো প্রকার এই দেশে রাষ্ট্র ক্ষমতা একবার আসতে পারে, তাহলে প্রথমে আইসাই আগে সমন্বয়ক ফিরানোর জন্য দিবস ঘোষণা করবো, আর ওই দিবসে সমন্বয়ক ফিরানো হইব বাধ্যতামূলক, ঠিক আছে? এই হচ্ছে সমন্বয়কের ভবিষ্যৎ। আমি মনে করি তারা এখন রাজ মানে রাজনৈতিক দল মল এটি বাদ দিয়ে নিজেকে জীবন কেমনে বাঁচাইবো ওইটাই সবচেয়ে বড় পরিকল্পনা করা উচিত, কারণ সবারই জীবনের মায়া আছে। সার্জিস আলম বা হাসনাত আব্দুল্লাহ যারা সমন্বয়ক আছে, এক কোনো মানুষ আঘাত করে না। এটা হচ্ছে সম্পূর্ণ একটা নাটক, এটা হচ্ছে একটা লোক দেখানো অনুষ্ঠান। আপনার এই আওয়ামী লীগের ব্যান করার জন্য যদি একটা প্রশ্ন বা দাবি তুলবো যে এটা একটু হাঁটিটার করার জন্য, একটু শক্ত করার জন্য মূলত এরা অভিনয় করে। আপনার আওয়ামী লীগ যদি এইরকম আঘাত করতো তাহলে আওয়ামী লীগ এই এত পাগল একটা দল না, আওয়ামী লীগ ওই জায়গাতেই মাইরা লইতো। কিন্তু এটা আওয়ামী লীগ এইরকম ছোটখাটো আঘাত করে না ভাই। আওয়ামী লীগ এই এইসব চিন্তা নিয়ে থাকে না। এটা হচ্ছে এরা নিজেরা সাজানো গোছানোর পরিকল্পনা করিয়া এটা করছে, যেহেতু আওয়ামী লীগের একটা ইয়া করা যায়, থ্রেট দেওয়া যায় বা আওয়ামী লীগের নামে বিভিন্ন জায়গায় অনশন করা যায়। মূলত এটা ভাইবা চিন্তা এরা ঠান্ডা মাথায় প্ল্যানটা করছে। আপনারা দেখেন হাসনাত আব্দুল্লাহ একদিন অসুস্থ আছিল, পরের দিন আবার যথেষ্ট সুস্থ, এখন পুরো দিন রাত চিল্লাচিল্লি করে। সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ সহকারে যারা এই যে এখন ক্ষমতায় আছে, এরা ভাই এরা একটা মানসিক রোগী। এখন আপনি একটা মানসিক রোগীর কথা আপনি চুয়াত্তর বছরের একটা পুরানো আওয়ামী লীগ নিষিদ্ধ করবেন, তাতে আমি মনে করি যারা কথা শুনবো তারাও মানসিকভাবে অসুস্থ, এরা তো অসুস্থ।
কারণ সরকারের উচিত একবার ভাবনা ভর্তি করা, কিন্তু সরকার একবার শেল্টার দেয়, সরকার একবারে আপনার ওই যে যমুনার সামনে জায়গা দেয়, নাস্তা দেয়, সরকারের যেমন এরা মেহমান। মানে একটা বিনোদনের দেশে আমরা বসবাস করি, যে এক মিনিটও বিনোদন ছাড়া থাকা যায় না এই দেশটা। মানে হাসনাত আব্দুল্লাহ সমন্বয়ক যারা আছে এরা তো পাগল হয়েছে, হয়েছে প্লাস ডক্টর ইউনূস পাগল হয়েছে, মানে একবার শেল্টার দেয়। আমি বুঝি না এই দেশের মানুষ এখন ভাই একবারে খায় না। এই সমন্বয়ক নামটা শুনলে মানুষ এই নামটা মাটিতে লেখে কাছে দেড়শো টাকা করে বাড়ি দেয় গ্রামের মহিলা। এই সরকার পাঁচশো বছর চেষ্টা করলো আওয়ামী লীগের একটা ফসল লড়াইতে পারবো না, কারণ আওয়ামী লীগ এই দেশের কোটি কোটি মানুষের দল, আওয়ামী লীগ এই দেশের খেটে খাওয়া সাধারণ মানুষের দল। আর এই সরকারের কোনো ম্যান্ডেট নাই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবো। আপনার এই যে এই সরকার, যে সরকার আছে, এই সরকার হচ্ছে একটা আপনার কচুরি পানা, একটা বড় জোয়ার আইছে আবার আরেকটা বড় জোয়ারে যাইব গিয়া। এই সরকার সাধারণ জনগণের সরকার না, এই সরকার হচ্ছে রাক্ষস একটা পিপাসু সরকার। এই সরকার হচ্ছে বাংলাদেশের সর্বকালের সর্বনিকৃষ্ট একটা সরকার, যে সরকারের মূল্য বিন্দু মাত্র কোনো জনগণের সমর্থন নাই। এই সরকার মানুষের চাপা একচেটিয়া রাজত্ব করে যায়। এটা সর্বকালের সর্বনিকৃষ্ট সরকার, বাংলাদেশের সর্বনিকৃষ্ট সরকারের। এই সরকার সাধারণ কোনো জনগণের ভোটে নির্বাচিত সরকার না। বাংলাদেশ আওয়ামী লীগ এই এই দেশের সাধারণ মানুষের জন্য এ টু জেড সব করছে। আপনার একটা মানুষও মানে বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আওয়ামী লীগের কোনো না কোনো রিলিফ থেকে সে বঞ্চিত হয়েছে, কিন্তু আওয়ামী লীগ যাওয়ার পরে এই দেশের মানুষ বুঝছে যে তারা কত বড় কিছু হারাইছে। আপনার শেখ হাসিনা প্লাস আওয়ামী লীগ যে সাধারণ জনগণের সরকার, এটা আমরা পাঁচ তারিখে আবারও বুঝি।
আন্দোলনের তোড়ে এই সরকার ফেটে যাবে। এই সরকার একটি অসৎ উদ্দেশ্য নিয়ে নির্বাচনকে প্রলম্বিত করার জন্য, জনগণকে খুশি ওঠার জন্য এবং একটি বিতর্কিত নির্বাচন অথবা নির্বাচনকে প্রলম্বিত করার জন্য আজকে যে অপচেষ্টা চালাচ্ছে, আজকে একটি মাফিয়া চক্র এই সরকারের অভ্যন্তরে প্রবেশ করে সরকারকে প্রভাবিত করে আজকে চট্টগ্রাম বন্দরের হৃৎপিণ্ড, চট্টগ্রাম বন্দরের সবচাইতে আয়বর্ধক একটি প্রতিষ্ঠান নিউমুরিং কন্টেইনার টার্মিনালকে আজকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার অপচেষ্টা চলছে। এই মানবিক করিডোর আমাদের জন্য একটা বিপর্যয় ডেকে আনবে। করিডোর এবং বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেওয়া এবং একটি মানবিক করিডোর নামে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আজকে হুমকির সম্মুখে ফেলে দেওয়ার জন্য যে সভা ডেকেছে, সেই সভার জন্য আমি এই দলটিকে ধন্যবাদ জানাই। বন্ধুরা আমার, এই মানবিক করিডোর আমাদের জন্য একটা বিপর্যয় ডেকে আনবে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করবে। এছাড়া চট্টগ্রাম বন্দর, চট্টগ্রাম বন্দরের নিজস্ব অর্থায়নে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল আজকে দুবাই পোর্ট অথরিটি দেওয়ার ব্যাপারে সরকার যে সিদ্ধান্ত নিচ্ছে, সেই সিদ্ধান্ত থেকে সরকারকে সরে আসার আহ্বান জানাই। নিউমুরিং কন্টেইনার টার্মিনাল আজকে থেকে বিশ বছর আগে নয়শো পঞ্চাশ কোটি টাকা দিয়ে স্থাপনা তৈরি করা হয়েছে। প্রায় চার হাজার কোটি টাকার অত্যাধুনিক যন্ত্রপাতি দ্বারা এই নিউমুরিং কন্টেইনার টার্মিনাল অত্যন্ত সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। বাংলাদেশের কোনো আইন, বাংলাদেশের কোনো বিধিবিধান, বাংলাদেশের কোনো নিয়ম কানুন, চট্টগ্রাম বন্দরের কোনো আইন আজকে এই তৈরি কন্টেইনার টার্মিনালটাকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার সমর্থন করে না। আজকে একটি মাফিয়া চক্র এই সরকারের অভ্যন্তরে প্রবেশ করে সরকারকে প্রভাবিত করে আজকে চট্টগ্রাম বন্দরের হৃৎপিণ্ড, চট্টগ্রাম বন্দরের সবচাইতে আয়বর্ধক একটি প্রতিষ্ঠান নিউমুরিং কন্টেইনার টার্মিনালকে আজকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার অপচেষ্টা চলছে। আমরা বলতে চাই, আমরা বিনিয়োগের বিরুদ্ধে নয়, বিনিয়োগকারীরা নিজস্ব অর্থ ব্যয় করে বন্দর নির্মাণ করবেন, তারা যন্ত্রপাতি ক্রয় করে সেই যন্ত্রপাতি চালিয়ে বন্দর পরিচালনা করে এক পর্যায়ে তিরিশ বছর পরে এর মালিকানা সরকারের হাতে হস্তান্তর করবেন। এটাই সারা বাংলা পৃথিবীর নিয়ম এবং নীতি। এই নীতি উপেক্ষা করে চট্টগ্রাম বন্দরের সবচাইতে আয়বর্ধক নিউমুরিং কন্টেইনার টার্মিনালকে ষড়যন্ত্রমূলকভাবে যেভাবে দুবাই পোর্ট ওয়ার্ল্ডের কাছে তুলে দেওয়ার অপচেষ্টা চালাচ্ছে, আমরা এর প্রতিবাদ জানাই এবং জাতীয় ভিত্তিতে আমরা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করব। চট্টগ্রামে আজকে বিভিন্নভাবে প্রতিবাদ হচ্ছে, মিছিল হচ্ছে, সভা হচ্ছে, সমাবেশ হচ্ছে, প্রত্যেকে আজকে এর বিরুদ্ধে ফুঁসে উঠেছে। এই সরকার একটি অসৎ উদ্দেশ্য নিয়ে নির্বাচনকে প্রলম্বিত করার জন্য, জনগণকে ফুঁসিয়ে ওঠার জন্য এবং একটি বিতর্কিত নির্বাচন অথবা নির্বাচনকে প্রলম্বিত করার জন্য আজকে যে অপচেষ্টা চালাচ্ছে তার বিরুদ্ধে আমরা ক্ষোভ প্রকাশ করছি, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি। আমরা আবার বলতে চাই, চট্টগ্রাম বন্দরের নিজস্ব অর্থায়নে পরিচালিত, নিজস্ব অর্থায়নে নির্মিত, নিজস্ব লোকবল দ্বারা পরিচালিত নিউমুরিং container terminal Dubai port ওয়ার্ল্ডকে দেওয়ার কোনো সুযোগ নাই এবং সরকারকে আহ্বান জানাই এর থেকে সরে আসার জন্য, অন্যথায় আন্দোলনের তোড়ে এই সরকার ফেসে যাবে।